সত্তর আশি লক্ষ রোহিঙ্গা মুসলমান ঢুকে আমাদের এখানে ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে তুলে নিয়ে গিয়ে শারীরিক নির্যাতন, লাভ জেহাদ, ধর্ম পরিবর্তন, ভোট জেহাদ, জমি দখল করে ল্যান্ড জেহাদ, যেখানে সেখানে ঝুপড়ি বসতি স্থাপন করা, আর আপনাদের দয়ায় ভুয়া আধার কার্ড, এপিক কার্ড বানানো। আপনার দলের প্রাক্তন মন্ত্রী এমএলএ কাকদ্বীপ মন্টুরাম পাকিরা বলছেন দশ হাজার টাকা দিলে তো সব করে দেওয়া যায়। এটা বন্ধ হবে। এটা ভারতীয় জনতা পার্টির স্বার্থে নয়, সমগ্র ভারতবর্ষের স্বার্থে। এই কাজটা যদি মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোতে ক্ষমতায় এসে করতেন, আজকে পশ্চিমবঙ্গের এই অবস্থা আমাদের দেখতে হতো না।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আজকে যেটা আপনাদের সামনে তুলে ধরব, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী গতকাল সন্দেশখালীতে তার বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি করলেন, বীরাঙ্গনা বীরদের শ্রদ্ধাঞ্জলি জানালেন। সেই সাথে সন্দেশখালীর মঞ্চ থেকে তিনি যে রাজনৈতিক বক্তব্য রাখলেন সেই বিশেষ অংশ আপনাদের সামনে তুলে ধরব। কিন্তু আমার এখানে একটা ছোট প্রশ্ন আছে। শুভেন্দুবাবু অনেক কিছুই বলেছেন, আপনারা শুনবেন, কিন্তু আবার অনেক কিছুই বলেননি। কিন্তু একটা জিনিস কি জানেন তো, সেটা হলো আগামীবার আগামী বিধানসভা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের ভোটারদের তিনটে শর্ত থাকছে তাদের সামনে। একটা হলো কোন রাজনৈতিক দল কত বেশি লক্ষ্মী ভাণ্ডারের টাকা দিতে পারবে। শুভেন্দু অধিকারী বলেছেন তিন হাজার টাকা করে দেবেন। বাংলার বাড়ি প্রকল্প এক লাখ কুড়িতে বাড়ি হয় না, শুভেন্দুবাবুরা বলেছেন তারা ক্ষমতায় আসলে তিন লাখ টাকা দেবেন বাংলার বাড়ি প্রকল্পে বা আবাস যোজনায়। আর একটা বিষয় যেটা এই মুহূর্তে চলছে, কত শতাংশ হিন্দু কত শতাংশ মুসলিম, এই যে ধর্মীয় মেরুকরণের ভিত্তিতে ভোট হতে চলেছে। আমি কেন এই কথাগুলো বললাম, বর্তমানে রাজ্যের শাসক দল তাদের বক্তব্য আপনাদের যেমন দেখাবো, আগে আজকে আপনারা দেখে রাখুন গতকাল সন্দেশখালীতে ঠিক শুভেন্দু অধিকারীর বক্তব্যগুলো একটু মন দিয়ে শুনুন, এরপরে না হয় বিশ্লেষণ নিশ্চয়ই শুনবেন। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।
ভারতবর্ষে কোথাও নেই ওবিসি এ, ওবিসি বি। এখানে ওবিসি এ করে দশ পার্সেন্ট দিয়েছে এবং একাশিটা এক কমিউনিটিকে ওবিসি এ করা হয়েছে, যার মধ্যে ছিয়াত্তরটা মুসলিম কমিউনিটি। তবে আপনার ঘুম ভাঙবে। এক লাখ কুড়ির ঘরের জন্য পিছনে ছুটছেন, এক লাখ কুড়িতে ঘর হয়? বিজেপিকে আনুন, তিন লাখের ঘর হবে, তিন লাখের ঘর। মায়েরা, পাহেলগাঁ দেখেছেন তো? আমি আমার তেত্রিশ বছরের রাজনৈতিক লড়াইতে আমি দেখিনি ধর্ম দেখে হত্যা। নতুন বিয়ে করেছে, মধুচন্দ্রিমার জন্য গেছে, টিভিতে তো দেখেছি। কলকাতা এয়ারপোর্টে যখন পৌঁছায় বিতান অধিকারী সমীর গুহর দেহ, বিতান অধিকারী আমাকে দেখে, তার স্ত্রী আমাকে দেখে বলছে, দাদা আমার মাথার সিঁদুর দেখে মেরে দিল, কালমা পড়তে বলেছিল, বিতান কালমা কলমা জানে না। সমীর গুহর স্ত্রী বলছেন, শুভেন্দু ভাই তোমার দাদার হাতে হিন্দুদের তাগা ছিল, সেই তাগা দেখে মেরে দিল। পরের দিন বাড়িতে গেছিলাম যাদবপুরে, বিতান অধিকারী স্ত্রী বলছে, গুলি করার আগে বস্ত্র সরিয়ে হিন্দু কিনা কনফার্ম হয়ে তারপরে খুন করেছে। জাগবেন না, প্রতিশোধ নেবেন না? ভারতীয় সেনা প্রতিশোধ নিয়েছে, মাসুদ আজহারের বংশকে নির্বংশ করে এসেছে অপারেশন সিঁদুর।
একশো কিলোমিটার ভিতরে ঢুকে মোদিজি তার সেনাকে দিয়ে মেরেছে, अंदर घुस के मारा, मोदी है तो मुमकिन है। প্রতিশোধ নেবেন না। হরগোবিন্দ দাস, চন্দন দাস দু হাজার উনিশে এই তিনজনকে মেরেছে হিন্দু বলে। মোহাম্মদ সেলিম সাহেব সেকুলার নেতা বলেন, বলেছিল হরগোবিন্দ দাস, চন্দন দাস বামপন্থী করেন। আমি কোর্টের অর্ডার নিয়ে কয়েকদিন পরে যাওয়ার সুযোগ পেলাম ধুলিয়ান শামশেরগঞ্জে। আমাকে হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবার বলল যে দাদা, বামফ্রন্টকে ভোট দি, কিন্তু বামফ্রন্ট বলে মারেনি, হিন্দু বলে মরেছে, গলায় তুলসী ছিল। হরগোবিন্দ দাস, চন্দন দাস প্রতিমা বাড়ায় মৃৎশিল্পী, তাই পশু কাটা ছুরি দিয়ে নৃশংসভাবে খুন করেছে। আপনারা ঐক্যবদ্ধ হবেন না? পুলিশের ভয় কতজনকে জেলে রেখেছে? বিকাশ সিং, মাম্পি বোন, অসংখ্য মাথা নত করেছেন আপনারা, করেননি? সন্দেশখালী সাত হাজার ভোটে লিড দিয়েছে বিজেপিকে। নিশ্চিন্ত থাকুন, শাহজাহানের দাদাগিরি অতীত করেছি, অতীতই থাকবে। কাদের মোল্লা, যে গর্তে তুমি থাকো না কেন, তোমাকে টেনে বের করে আইনের সাজা দেব। সবাই লড়াইয়ের জন্য তৈরি তো? তৈরি তো? Hello W B, bye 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 bye. T M C কে হটাতে হবে, হটাতে হবে।
জোট বাঁধন তৈরি হন, ভাগ হবেন না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তফসিলি জাতি, তফসিলি উপজাতি, ভাগ হবেন না। রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন, আর্য সমাজ, বাবা লোকনাথ ব্রহ্মচারী, ঠাকুর অনুকূল চন্দ্র প্রভু, রামগোপাল ঠাকুর, বালক ব্রহ্মচারী মহারাজ, ভাগ হবেন না, ভাগ হবেন না। সব মত আঁকড়ে রাখুন, কিন্তু ফাইনালি গীতাটাকে হাতে রাখুন। ধর্ম রক্ষতি রক্ষিত, জাগো হিন্দু। আমরা কথা দিতে পারি। উত্তরপ্রদেশ দেখছেন, আসাম দেখছেন, আমাদের আনুন, আরো ভালো কিছু দেখতে পাবেন। মায়েরা পাঁচশো হাজারের কাছে শাঁখা পলা সিঁদুরকে বিসর্জন দেবেন না। যেদিন বিজেপি আসবে এই রাজ্যে না, পরের মাসের এক তারিখে তিন হাজার ঢোকাবো, কথা দিয়ে গেলাম। স্মার্ট মিটার লাগাতে দেবেন না। ইলেকট্রিকের স্মার্ট মিটার লাগাচ্ছে, বসিরহাটে বিক্ষোভ হচ্ছে, লাগাতে দেবেন না। অপশনাল। ভিখারি সরকার টাকা তুলতে চাইছে মধ্যবিত্তের কাছ থেকে। জোট বাঁধন তৈরি হন, এ লড়াই আমাদের জিততে হবে, এ লড়াই জিততে হবে। শুধু প্রতিবাদ নয়, প্রতিরোধ করতে হবে এবং জিততে হবে। সবাই রাজি? লড়াইয়ের জন্য সবাই রেডি? হিন্দু যোদ্ধারা রেডি? রাষ্ট্রবাদীরা রেডি? बांटेंगे तो काटेंगे, एक रहेंगे তো এক रहेंगे তো এক থাকতে হবে। আমি কষ্ট দেব না। প্রচন্ড গরম। কার বিচার কমপ্লিট, অর্ডার রিজার্ভ।
This is, আমি বলে পড়ে দিচ্ছি আপনাকে। আমি কেসটা গত বছর, এই পদ্মা বলুক, কেসটা শেষ করে দিয়েছিল। চার্জশিট থেকে শাহজাহান কাদের সব নাম বাদ দিয়ে পদ্মাকে নিয়ে হাইকোর্টে গিয়ে, আমি নিজে গেছি, এই পদ্মা বলো, গেছিলাম আমি সঙ্গে, আমি হাইকোর্টের সঙ্গে গেছিলাম নিজে। কেস করেছে এবং কেস হচ্ছে Supriya Mondal Gayen versus State of West Bengal, Honourable Justice Joy সেনগুপ্তর বেঞ্চে। Hearing is concluded and judgment is reserved. তার মানে শুধু জাজমেন্টের অপেক্ষায় আমরা আছি। তাই বিচার হয়ে গেছে, শুধু সাজা ঘোষণা বাকি আছে। আমি যাহা বলি ভেবে বলি, আর যা বলি করি। আমার ছাল চামড়া তুলবে বলেছিল শাহজাহান, তিনবার সরবেড়িয়ায় ওর বাড়ির সামনে দাঁড়িয়ে মিষ্টি খেয়েছি, মিষ্টি খাইয়ে দিয়েছি। কানমারির হত্যার বদলা নেব, নেব, নেব। শুধু ভাগ হবেন না আমার হিন্দুরা, হাত জোড় করে বলছি, ভাগ হবেন না, একজোট হন। আমরা একান্নতে সেন্সাসে পঁচাশি পার্সেন্ট ছিলাম, আজকে সাতষট্টি পার্সেন্ট হিন্দু। বাংলাদেশে আমরা একাত্তরে তেইশ পার্সেন্ট ছিলাম, সাতচল্লিশে তেত্রিশ পার্সেন্ট ছিলাম, আজকে সাত পার্সেন্ট। পঞ্চাশ পার্সেন্টের নিচে যেদিন নেমে যাবে সেদিন সংবিধান চলবে না, সেকুলারিজম চলবে না নিরাপদ সর্দারের, সেদিন চলবে সারিয়া কানুন। আপনাদের কাছে সুযোগ আছে, এই বাংলায় সবাই যোগ্য, একজনই অযোগ্য, তার নাম মমতা ব্যানার্জি। ছাব্বিশে পাল্টে দিন, পাল্টাবেন তো? পাল্টাবেন? সন্দেশখালি দেবেন, হিঙ্গলগঞ্জ আমাকে দেবেন, দেবেন তো মোদিজিকে দেবেন? কমিট করলেন তো? ওপারেও দেখতে হবে, কুলতলি আছে, গোসাবা আছে, ক্যানিং আছে, এপার ওপার সুন্দরবন জাগো, শেষ করে দিল সর্দার প্রামাণিক ফিশারম্যান।
সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল।